আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম, টাকা খাটিয়ে টাকা কিভাবে কামাবেন। 2025 সাল প্রায় শেষের দিকে, 26 সালে যারা এরকম একটি চিন্তা ভাবনা করতেছেন, আমি বেশিরভাগটা 2026 সালে কেন ভিডিওটা বানাচ্ছি, দেখেন 2026 সালে এরকম একটি মাস আসবে কিংবা এরকম একটি বছর আসবে যেখানে আপনার টাকা ইনভেস্ট করে টাকা কামাতে হবে। আমরা ফার্স্টে ছয়টা সাবজেক্টের কথা আমরা আলোচনা করব। এই ছয়টা সাবজেক্টের থেকে আপনি যে কোনো একটি সাবজেক্টের থেকে আপনি টাকা খাটিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো এগুলো মূলত সবই হচ্ছে গুরুত্বপূর্ণ, কিংবা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান যেটা, সেটা হচ্ছে আপনার টাকা খাটিয়ে কীভাবে আপনি টাকা কামাবেন। অর্থাৎ ধরে নিন আপনার হাতে 20 থেকে 50 হাজার টাকা আছে, 1 লক্ষ টাকা আছে, সেখান থেকে আপনি কিভাবে আরও বাড়তি টাকা ইনকাম করতে পারেন এবং 50,000 টাকা থেকে 60,000 টাকা কিভাবে বানাবেন এবং 1 লক্ষ টাকা থেকে কিভাবে আপনি আরও কিছু টাকা ইনকাম করবেন। এখানে অনেকগুলো ধাপ থাকে, এখানে অনেকগুলো সিস্টেম থাকে, আপনি কোনটা করবেন। আচ্ছা, নাম্বার ওয়ান যেটা বলবো, অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে কিছু কিছু মানুষ এই কাজটাই করে থাকে, যারা বুদ্ধিমতী, যাদের মাথায় অনেক জ্ঞান, তারা মূলত এই ধরনের ফ্যাক্টরি, এই ধরনের সিচুয়েশনগুলো করে থাকে। আপনার হাতে যত টাকাই থাকুক না কেন, আপনি চাইতেছেন সেই টাকা দিয়ে কিছু টাকা কামানোর জন্য। অর্থাৎ দেখা যাইতেছে কিছু মানুষ আবার বলে ইনভেস্ট করার জন্য, অনেকে এসে আবার দেখা যাইতেছে বিজনেস করে। আপনি কোনটা করবেন? যদি এরকমটা থাকে, আমার মনে হয় যে আপনার 50,000 টাকা থাকুক, 1 লক্ষ টাকা থাকুক, 5 লক্ষ টাকা থাকুক আর 1 কোটি টাকা থাকুক, নাম্বার ওয়ান যেটা, সেটা আপনি বিজনেস করতে পারেন। এখানে তো আরও কিছু ফ্যাক্টর থাকে যে বিজনেসটা আপনি কিভাবে শুরু করবেন। এখন আপনার টাকা আছে কিন্তু বিজনেস যে আপনি করবেন আগে পরে হয়তো করেন নাই, কিংবা আপনার অভিজ্ঞতা আছে, আপনি করতে চান। আচ্ছা, এখানে তো বলে রাখা ভালো যে ইনভেস্ট যখন করবেন, ইনভেস্ট করার ক্ষেত্রে যদি এই টাকাটা লস হয়ে যায়, আপনার মাথায় এটাও চিন্তা থাকে যে যদি আপনার লস হয়ে যায় তখন দেখা যেতেছে একটু সমস্যা। হয়তো আপনি ভাবতে পারেন যে আমার কাছে 1 লক্ষ টাকা ছিল, আমি ইনভেস্ট করার পরে আমার টাকাটা নষ্ট হয়ে গেছে, এই টাকাটা এখন আমি কোথা থেকে পাবো? এটা হচ্ছে ভুল কথা। কিন্তু আপনাকে ইনভেস্ট করার আগে আপনাকে তো আগে বুঝতে হবে যে আপনি যেটা বিজনেস নিয়ে করতে চান, আসলে বিজনেসটা কত সাল থেকে শুরু হয়েছে। এই বিজনেসটা আপনি করবেন, যখন আপনি একটা বিজনেস করবেন, এই বিজনেসের বিষয় আপনি কতটুকু বুঝেন এবং আপনার আইডিয়াটা কীরকম। এখন আপনি যখন আইডিয়া বুঝবেন, অভিজ্ঞতা বুঝবেন, আসলে আপনি শেয়ার বাজারে যাবেন কিংবা মার্কেটে যাবেন, দর্শক এই ধরনের জিনিসটার প্রতি কতটা চাহিদা আছে, কিংবা তারা এই ধরনের যে কোনো প্রোডাক্ট হতে পারে, সেল হতে পারে, আসলে দর্শককে পছন্দ করবে কিনা সেটা উপর ডিপেন্ড করবে আপনার উপরে। এগুলো যদি আপনি সব কিছু রিসার্চ করে আপনি যদি এইটাকে খাটিয়ে যদি টাকা ইনভেস্ট করতে পারেন, আমার মনে হয় যে বেশ ভালো একটি পথ। আপনি চাইলে এই ধরনের একটি সিস্টেম দেখে নিতে পারেন কিংবা বেছে নিতে পারেন। আমার মনে হয় যে আপনি চাইলে বিজনেস করতে পারেন। আমি 6টা বিষয় নিয়ে কথা বলবো। তো আপনি চাইলে বিজনেস করতে পারেন, আবার অন্য অন্য লোক আবার অন্য অন্য দিকে খাটিয়ে কামায়। আচ্ছা, দুই নম্বর হচ্ছে অনেক বাজার দেখবেন অনলাইনে বিজনেস করে। আচ্ছা, অনলাইনে তো বিভিন্ন ধরনের বিজনেস, যেরকম আপনার হাতে 50,000 টাকা আছে, এখন আপনি চাইতেছেন অনলাইনে বিজনেস করার জন্য, বাট আপনার হাতে একটি দুইটা ফোন লাগবে, আপনি একটা কম্পিউটার কিংবা ল্যাপটপ কিনে আপনি ঘরের ভিতরে কিছু কিছু প্রোডাক্ট নিয়ে আপনি সেল করতে পারেন, বাট ওখানে সুন্দর মতন ছবি তুলে আপনি ওখানে আপলোড করতে পারেন। হতে পারে ফেসবুক, হতে পারে ইউটিউবে, কিংবা ইনস্টাগ্রাম, টুইটার, আরও বিভিন্ন ধরনের ওয়েবসাইট থাকে। আপনি অনলাইনের মাধ্যমে আপনি এই ধরনের টাকা ইনভেস্ট করে আপনি দেখা যাইতেছে ইনকাম করতে পারেন। আপনি যত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করেন না কেন সেটা দেখা যাইতেছে আপনার উপরে ডিপেন্ড। আপনি চাইলে এইভাবে টাকা ইনকাম করতে পারেন। এখানে আবার কিছু বিষয় থাকে, অনেক ভাইরা আছে বলতে পারেন যে আসলে আমরা আগে পরে কখনো ফেসবুক কিংবা ইউটিউব এগুলো তো ব্যবহার করে নেই। দেখবেন 99% মানুষের হাতে ফোন থাকে। হতে পারে অনেকে আছে টিকটকে ভিডিও ছাড়ে তারা টাকা ইনকাম করে, অনেকে আছে আবার ফেসবুক পেজে টাকা ভিডিও কিংবা ফুটেজ কিংবা ফটো এগুলো ছাড়ে টাকা ইনকাম করতেছে, অনেকে আবার ইউটিউব চ্যানেল আছে আমাদের মতন, সেগুলো ছেড়ে থেকে তারা এইভাবে টাকা ইনকাম করে থাকে। আপনি চাইলে এইভাবে মূলত টাকাগুলো ইনকাম করতে পারেন, কিন্তু আপনি যেটা বুঝবেন সেটা নিয়ে করবেন। দেখেন এখানে আমি কিছু কথা বলে রাখা ভালো, দেখা যেতেছে পরে আবার আপনি আমার দোষ দিবেন, আপনি বলবেন যে রবিউল ভাই আপনার কথা শুনে আজকের পরিণতি আমার এই, এটা হচ্ছে ভুল কথা। দেখেন এই ধরনের সিচুয়েশন আমি কখন আগে পরে এরকম আপনাদের কোনো আইডিয়া দেইনি আর দেবও না। আমি কথাগুলো কি বলি সেগুলো আগে বুঝবেন। আপনার হাতে 50 থেকে 1 লক্ষ টাকা আছে কিংবা 5 লক্ষ টাকা আছে, আপনি এই টাকা খাটিয়ে টাকা কামাবেন, কিন্তু কথা হচ্ছে কোনটা, এখানে কিছু ফ্যাক্টর থাকে যে আপনি আগে বুঝবেন, যেটা দেখা যাইতেছে আপনার 2 3 4 5 6 7। আচ্ছা, আমি এখানে অনেকগুলো সংখ্যাই করছি, মানে এখানে আমি মোট টোটাল আর কি খাতা কলমে আমি লিখতেছি, যার কারণে একটু ই করলাম। আপনি ধরে নিন আপনি কিছু বুঝেন না, মানে আপনার আইডিয়াটা কীরকম থাকে না, মানুষের আইডিয়া কিংবা অভিজ্ঞতা। আপনি যে জিনিসটা আপনার জন্য একদম সহজ, আপনি সেই দিকে আপনি টাকাগুলো খরচ করবেন, সব টাকা না। দেখেন আমি বারবার বলতেছি, পরে আবার আপনি আমার দোষ দেবেন, দেখেন এটার জন্য আমি দায়ী থাকিব না। আপনি আগে দেখবেন যে আসলে এই বিষয়টা আপনি কতটুকু বুঝবেন কিংবা আপনি কতটুকু বুঝেন, সেদিকে আপনি কিছু টাকা খরচ করবেন আর কিছু টাকা হাতে রাখবেন। বিপদ আপদ মানুষের হইতেই পারে, সেটা স্বাভাবিক, কিন্তু ওই জিনিসটা আপনাকে ফলো করতে হবে। যে কোনো জিনিস হতে পারে বিজনেস, হতে পারে আপনার অন্য অন্য সাইডে কিছু জিনিস কিনে আপনি পরে বিক্রি করলেন, আপনি চাইলে এভাবে টাকাগুলো ইনভেস্ট করতে পারেন। 3 নম্বর যে বিষয়টি, সেটা আর একটু গুরুত্বপূর্ণ, এটা খুবই ভালো একটি আইডিয়া আমার জানা মতে। যেরকম গ্রাম অঞ্চলে যারা বসবাস করেন, অর্থাৎ বর্তমানে আমি গ্রামের ভিতরে আছি, মানুষের বেশিরভাগটা এই কাজটা করে থাকে। দেখি অনেক ভাইয়েরা আছে দেখবেন যে 20 থেকে 50 হাজার টাকা আছে কিংবা 1 লক্ষ টাকা আছে, আমাকে বলে যে ভাই আমার হাতে যে যে টাকাগুলো, এই টাকাগুলো আমি কিভাবে খরচ করব কিংবা এই টাকাগুলো আমি কিভাবে ইনভেস্ট করতে পারি। আপনি চাইতেছেন যে এরকম আমার মতন দোকান দেবেন না, আপনি চাইতেছেন আপনার টাকা আপনার ওখানে থাকবে। অর্থাৎ আপনি চাইলে যেরকম হতে পারে যে 1 নম্বর আমাদের ফরিদপুরে এদিকে পিএস থাকে, পিএস কিংবা পাট কোনো কিছু ফসল কিনে নিয়ে যারা কৃষি কাজ করে তাদের কাছে থেকে যেরকম বছর একটা সিজন থাকে যখন তারা জিনিসটা তৈরি করে পেঁয়াজের সময় আপনি 10 থেকে 20 মণ পেঁয়াজ কিনে নিয়ে আপনি আপনার ঘরের ভিতর রেখে দিতে পারেন। যখন ওটা আপনি কিনবেন ধরে নিন 1500 টাকা করে, আচ্ছা যখন আপনি 1500 টাকা করে কিনবেন তখন দেখা যেতেছে এখন বর্তমানে আপনার 2200-2300 টাকা, কয়েকদিন আগে 2500 টাকা গেছে। আপনি ডাবলও বিজনেস করতে পারেন। এটা মূলত ভালো একটি কাজ। আপনি চাইলে এই ধরনের কিছু প্রোডাক্ট কিনে নিয়ে আপনি ঘরে রেখে পরে আপনি ব্যবসা করতে পারেন। তো অনেকেই বলতে পারেন যে ভাই এটা আমরা কিভাবে, আমাদের এখানে তো অ্যাভেলেবেল, কিন্তু আমাদের ফরিদপুর এইদিকে বাদে যারা অন্য অন্য জেলাতে বসবাস করেন আপনাদের ওখানে এই জাতীয় যদি কাঁচামালের কোনো সিস্টেম থাকে আপনারা করতে পারেন। কইলে ভাই বিশ্বাস করবেন না, আমার এখানে এক পরিচিত সে আর কি এই ধরনের বিজনেস করে অনেক টাকা কামাইতেছে। আপনি চাইলে এই ধরনের বিজনেস করতে পারেন, যে কোনো জিনিস হতে পারে। দেখা যেতেছে আপনার হাতে বেশ কিছু টাকা আছে, আপনি কিছু টাকা দেখা যেতেছে আপনি কিছু কিনে রেখে দিলেন, পরে সেটা আপনি বিক্রি করলেন। এটা আপনি চাইলে এই কাজটা করতে পারেন। আচ্ছা, 4 নম্বর যে বিষয়টার কথা বলবো সেটা একদম সহজ ব্যবসা। এটা একদম সহজ ব্যবসা। আপনি টাকা খাটিয়ে এইটা হচ্ছে আপনার পথ। বিশেষ করে যারা সরল সোজা একটু কম বুঝেন আপনি এগুলো করতে পারেন। একটা ভ্যান গাড়ি কিনবেন, টাকা তো আপনার বেশি প্রয়োজন লাগবে না। একটা ভ্যান গাড়ি করে গ্রামগঞ্জে এবং শহরে, হাট বাজারে, মেন পজিশন জায়গা, যে কোনো জায়গায় আপনি সব ধরনের মাল বিক্রি করতে পারেন। এখানে আপনার কোনো দোকানের প্রয়োজন নয়, না আছে দোকানের অ্যাডভান্স, না আছে কোনো ব্যবসার কোনো রিস্ক। আপনি 2 4 5 থেকে 10 হাজার টাকা, 20 হাজার টাকাও আপনি ইনভেস্ট করতে পারেন। কীরকম আমি আপনাদেরকে বলি, যেরকম আপনি এখানে ফলের সিজন আচ্ছা, এখন যে কোনো ফল আপনি কিনতে পারেন, কিনে ভ্যানে করে নিয়ে নগদ টাকা বিক্রি করতে পারেন। আচ্ছা, নগদ টাকা আপনি কিভাবে বিক্রি করবেন? যেরকম একটি আপনাদের বাজার থাকে কিংবা মেন পজিশন জায়গা থাকে, গাড়ি যাতায়াত করে, সেখানে আপনি ভ্যানটা লাগাইলেন, কিংবা দেখবেন যে আপনার নগদ টাকা বিক্রি হচ্ছে, মিটারে পাল্লা আছে, ঠিক আছে, মিটারে পাল্লা সিস্টেম আছে, সেগুলো আপনি রাখতে পারেন। এই যে আমি আমার দোকানের জন্য ছোট একটি পালা ব্যবহার করে থাকি, আপনি এরকম একটি পালা ব্যবহার করে পরে আপনি মালগুলো বিক্রি করবেন কেজি হিসাবে। তাহলে দেখবেন প্রতিদিন 500 থেকে 700 1000 টাকা আপনার লাভ থাকবে। আপনি চাইলে এগুলো যে কোনো কাঁচামাল হতে পারে, একটি ভ্যান গাড়িতে করে আপনি ঘুরে ঘুরে এই ধরনের প্রোডাক্টগুলো আপনি সুন্দর মতন বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ৫ নম্বর যে বিষয়টির কথা আলোচনা করব সেটা একটু ভিন্ন ধরনের। দেখেন, অনেক ভাইয়েরা আছে যে চান যে একটু ভিআইপি ভাবে কিংবা শখের জন্য টাকা খাটিয়ে টাকা কামানোর জন্য, সেটা আপনি কিভাবে করবেন? যদি আপনি সে কাজটা করতে চান তাহলে দেখা যাইতেছে কোনো ব্যবসাদারের সাথে আপনি শেয়ার করতে হবে। যেরকম আপনার হাতে অনেকগুলো টাকা আছে, এক ভাই ব্যবসা করতেছে, যে কোনো ব্যবসা হতে পারে, ফলের ব্যবসা হতে পারে, পেঁয়াজির ব্যবসা হতে পারে, কিংবা কোনো ফল ফলালি কিংবা কাঁচামালের ব্যবসা করতেছে, তার সাথে শেয়ারে ব্যবসা করার জন্য। তবে হ্যাঁ, এখানে বলে রাখা ভালো, আপনি তাকে বলতে পারেন যে এটা যে আপনি যখন বিজনেসটা করবেন সেই বিজনেসটা করার ক্ষেত্রে মানে সে বিজনেস করতেছে, আপনি টাকা দিয়ে তাকে হেল্প করতেছেন, আপনি এই কথাটা বলতে পারেন। যেরকম আপনি ৫,০০০ এরকমভাবে আপনি টাকা খাটিয়ে টাকা কামাইতে পারেন। নানা ধরনের মানুষ মানে টাকার জন্য তারা ব্যবসা করতে পারতেছে না। আপনি চাইলে তাদেরকে আপনি বলতে পারেন যেরকম, ভাই তোমার 10,000 20,000 টাকা লাগবে, তুমি আমার কাছ থেকে নাও, দেখা যেতেছে তোমার 10,000 টাকা লাভ হয়েছে, ওখান থেকে তুমি আমাকে 5,000 টাকা দিও। এরকমভাবে আপনি মানে চাইতেছেন না যে আপনি কোনো একটা দোকান নেবেন, কিংবা আপনি রাস্তাঘাটে আপনার শরম করে থাকে না যে অনেক মানুষের শরম করে যে ওখানে আপনি যাবেন না, আপনি বাসায় বসেই আপনি টাকাগুলো ইনকাম করতে পারেন। আপনি চাইলে এটা হচ্ছে আপনার সহজ ব্যবসা ভাই। আমি যেগুলো ব্যবসার কথা বলতেছি সবই হচ্ছে হালাল ব্যবসা ভাই, হারাম ব্যবসার কোনো কথা বলতেছি না, ঠিক আছে ভাই। আপনি এইভাবে নিতে মানুষ আপনাকে ভালো বলবে, দেখা যেতেছে আপনি সৎ পথে চলে আপনি টাকাগুলো ইনকাম করতে পারবেন। যে কোনো ব্যবসা হতে পারে যে একজন লোক পারতেছে না টাকার জন্য ব্যবসা করার জন্য, কিংবা তাকে হেল্প করলেন, আপনি বললেন যে ভাই আপনি খুশি হয়ে আপনি আমাকে যতটুকু পারেন আপনি টাকাগুলো দিলেন, তো আপনি চাইলে এই বিজনেসটা করতে পারেন, তাকে বলবেন, তো যে কোনো ব্যবসায়ী সে হতে পারে। তো সর্বশেষ 6 নম্বর যে বিষয়টির কথা বলবো সেটা যদি আপনি করতে পারেন তাহলে এখান থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন, যদি এটা আপনি মানেন আমার কথাটা। তা সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা আছে, অনেক ভাইয়েরা আছে আমাকে মাঝে মধ্যে কমেন্ট করে থাকেন যে ভাই আমি প্রবাসের থেকে এসেছি একদম বেকার। অনেক ভাইরা আছে বলে যে ভাই আমার কিছু টাকা আছে এখন আমি বেকার। অনেক ভাইয়ের আছে চাকরিজীবী করতেন, ঠিক আছে, যে পেনশনের টাকা হতে পারে, প্রবাসীর টাকা, মানে কৃষিকাজ করার পরে বেকার ভাল লাগতেছে না, তো তারা কি করতে পারেন? এখন যারা একদম বেকার থেকে বসে থাকেন তারা হয়তো কোনো জায়গায় যাইতে চান না, তারা চাইলে কোনো দোকান নিয়ে, আমি দেখছি এরকম একটি লোক, সে ইট বালুর ব্যবসা করে, তার পাশাপাশি ছোট্ট একটি মুদির দোকান আছে। ছোট্ট একটি বললে ভুল হবে, তার নিজের বাড়ির সাথে আর কি দোকানটা এত সুন্দর করে করছে, ঠিক আছে। তারা চাইলে ওই ভাইয়ের মতন আপনি সুন্দর মতন আপনাদের বাড়ির পাশে কোনো একটি দোকান নিয়ে, হতে পারে মুদির দোকান, হতে পারে চায়ের দোকান, হতে পারে কসমেটিকের দোকান, যে কোনো ব্যবসা আপনি চাইলে সুন্দর মতন করতে পারেন অনায়াসে, খুব ইজিলি ভাবে। এখানে আপনার কোনো প্যারা থাকলো না যে আপনার টাকা পয়সা আছে, আপনি ছোট্ট একটি ছোট্ট একটি দোকান দিয়ে আপনি যে কোনো ব্যবসা খুব ইজিলিভাবে করতে পারেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করবে যে আপনি কোন ব্যবসাটা করতে পারেন। মূলত আজকে এই 6টা বিষয় নিয়ে আলোচনা করলাম। 2025 সালের শেষের দিকে 26 সাল পর্যন্ত কিংবা আরও যতদিন আপনি বেঁচে থাকবেন টাকা খাটিয়ে টাকা কামানোর এই পথ ছিল। মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে।